কে, কে এর মানে হচ্ছে হু, WHO হু, হু মানে কে।
কে, কে মানে হচ্ছে হু মানে কে, কতগুলো, কতগুলো হচ্ছে
কতগুলো, কতগুলো এর মানে হচ্ছে how many, how many মানে কতগুলো।
মানে
কেন, কেন এর মানে হচ্ছে ওয়াই, ওয়াই এর মানে কেন।
ওয়াই, ওয়াই হচ্ছে কেন, কত এর মানে হচ্ছে how many, how many মানে
কতগুলো, কতগুলোর মানে how many, how many মানে কতগুলো। কি, কি এর মানে হচ্ছে what.
কি মানে হচ্ছে what,
Guys, আপনারা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন, কেমন মানে হচ্ছে how, how মানে কেমন, হাউ মানে কেমন।
কেমন মানে হচ্ছে how মানে হাউ, কোথায়, কোথায় মানে হচ্ছে হোয়ার,
কোথায়, কোথায় এর মানে হোয়ার, হোয়ার মানে কোথায়, হোয়ার।
হোয়ার,
কাকে, কাকে এর মানে হচ্ছে হুম, হুম মানে কাকে।
হুম, হুম, হুম
কখন, কখন মানে হচ্ছে when, when এর মানে কখন।
এর মানে হচ্ছে when মানে হোয়েন মানে কখন,
কোনটি, কোনটি এর মানে which, which মানে কোনটি।
মানে which কোনটি, হুইচ, কার, কার, কার মানে
কার, কার মানে হচ্ছে হুজ, হুজ এর মানে কার, হুজ মানে কার।
হুজ মানে কার, হুজ, কি
কি পরিমাণ, কি পরিমাণ এর মানে how much, how much কি পরিমাণ, how much.
এর মানে how মানে কি, how much, কত
কত সময় পর, কত সময় পর মানে how often, how often কত সময় পর, how often.
কত সময় মানে how often, how often কত সময় পর, how often, কত কত এর মানে how far, how far কত দূর,
কত দূর, কত দূর মানে হচ্ছে how far, how far কত দূর।
কত
কত ভাড়া, কত ভাড়া how fare, how fare মানে কত ভাড়া।
fair কত ভাড়া, how fair
কতক্ষণ, কতক্ষণ how long, how long মানে হচ্ছে কতক্ষণ, how long.
কত কতক্ষণ, How long কতক্ষণ,
কত দ্রুত, কত দ্রুত এর মানে how fast, how fast মানে কত দ্রুত, how fast.
কত দ্রুত মানে how fast কত দ্রুত, Fast কত দ্রুত, কত সময়, কত
কত সাহস, কত সাহস এর মানে হচ্ছে how dare, how dare মানে কত সাহস।
মানে how, how আর আর
আর কত দূর, আর কত দূর মানে how much longer, how much longer আর কত দূর।
how how much কত দূর,
কত দ্রুত, কত দ্রুত এর মানে
দ্রুত, কত মানে
How quickly, how quickly কত দ্রুত।
how
আপনার যদি চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব।
তুমি কোথায় করেছো?
তুমি কোথায় করেছো?
তুমি কোথায় করছো?
তুমি কোথায় করেছো? Where have you done?
Have you done?
Where have you done? তুমি কোথায় করেছো?
Where have you done?
কোন ধরনের? কোন ধরনের? কোন ধরনের মানে হচ্ছে what type, what type, কোন ধরনের।
Type. What type? আর
আর কিভাবে? আর কিভাবে এর অর্থ হচ্ছে how else, how else, আর কিভাবে।
কিভাবে? আর মানে how.
গাইস আজ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।